অবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ওয়েদারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের আকাশের অবস্থা, আকাশ তার পূর্ণরূপ ধারণ করেছে আজকে, বোঝা যায়। তো এই দিনে আমি আপনাদেরকে আজকে আমি আমার মেহমানদের সাথে পরিচয় করিয়ে দিব। দেখেন, এই হচ্ছে আমার মেহমান। তো আমি এদেরকে আনছি বেশি দিন হয় না, এগুলোর বয়স এখন পঁয়ত্রিশ দিন আলহামদুলিল্লাহ। এখন দেখতেছেন ক্লাসিকের শেপ চলে আসতেছে। আপনার একটা পাখি লক্ষ্য করেন, এর ভিতরে দুইটা আছে আপনার ফিমেল, আরেকটা হচ্ছে মেল। মেলটার যে শেপটা সেটা চলে আসছে আলহামদুলিল্লাহ, চলে আসতেছে। হয়তো আর কিছুদিন গেলেই এটার পরিপূর্ণ আকার ধারণ করবে ইনশাল্লাহ। তো এই ক্ষেত্রে আপনারা দেখেন যে এই পাখিগুলো বাংলাদেশের ভিতরে এত ভাব, এত চমৎকারভাবে চলতেছে, যেটা মানুষ এত আগ্রহ করতেছে এই পাখিগুলো নেওয়ার জন্য। আপনারা দেখেন সবাই উঠে পড়ে লেগেছে, কিন্তু এই পাখিগুলো বর্তমানে তেমন পাওয়া যাচ্ছে না। দেখেন আপনারা শেপ চলে আসতেছে, কয়দিন পরে এই পাখিটাকে অনেক সুন্দর দেখা যাবে এবং অনেক সুন্দর আকার ধারণ করবে। তারপরে আমি আমার খামারের যে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, চলে আসেন সেখানে দেখাই। খামারের ছোট্ট একটা আপডেট হলো যে আপনার এখানে তো আমি দেখেন কিছু পাখি এখানে রেখেছি, যেগুলোকে বর্তমানে জাপানি গোল্ডেন বলা হয়। তো জাপানি গোল্ডেনের এখানে প্রায় আমি তিন পেয়ার পাখি রেখেছি আলহামদুলিল্লাহ। তো এগুলোও কিছুদিনের ভিতরে ডিমে চলে আসবে। আর নতুন কথা হচ্ছে যে আমার যেই পাখিগুলো, পুরান পাখিগুলো, পুরান বলতে এগুলোর বয়স তো আপনারা জানেনই যারা পূর্বে ভিডিও দেখেন। তো আমি এগুলো মূলত বীজ ডিমের জন্য করেছি। আপনারা দেখেন এগুলো নিউ অ্যাডাল্ট, বুঝছেন, এগুলো নতুন করে ডিম পাড়া শুরু করে দিয়েছি। এই যে দেখেন আজকে আমি প্রায় পাঁচ পিস ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। ডিমগুলোর সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এখানে আমি এই খাবারের সাথে কিছু ডিমের খোসা আমি দিয়ে দিয়েছি, যাতে তাদের ক্যালসিয়ামের ঘাটতি যদি থাকে তাহলে সেটা পূরণ হয়ে যায়। তো এই হচ্ছে আজকের আপডেট আলহামদুলিল্লাহ। আমার খামারের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে আমি যেই নিয়ত এটা করেছি আল্লাহ যাতে আমার নিয়তকে পরিপূর্ণ করার এবং এই খামার দ্বারা কিছু করার যাতে আল্লাহ তাআলা আমাকে ব্যবস্থা করে দেন। এজন্য সকলের কাছে দোয়া চাই, আমার আশাগুলো যাতে পূরণ হয়ে যায় সেজন্য সবার কাছে আমি দোয়ার প্রত্যাশা করছি। এ বলেই আমি আজকের ভিডিও শেষ করছি। আর আপনাদের কাছে আমি একটা দরখাস্ত করছি, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখেছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ছোট ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।